শীত পড়তে না পড়তেও কি বন্ধুরা আপনাদের পা এরকমভাবে ফেটে যাচ্ছে? এমনকি ফাটা পা দিয়ে রক্ত বেরায়, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। কি করলে এই ঘরোয়া উপায়েই আমরা পা ফাটা আটকাতে পারবো? আমাদের পা হবে নরম কোমল, একেবারে তুলোর মতো, আর পা সারা বছর এরকম নরম থাকবে, চিরদিনের জন্য পা ফাটা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। এমনই একটি অসাধারণ ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি এই ঘরোয়া টোটকাটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। পেঁয়াজ আর আমরা লেবুর সঙ্গে এমন কিছু উপকরণ মেশাবো যাতে আমাদের পা ফাটা এক রাতেই পুরোপুরি গায়েব হয়ে যায়, এমনকি পা ফাটা পুরো চিরদিনের জন্য দূর হবে, আর কোনোদিনও পা ফাটবে না, পা থাকবে নরম কোমল। চলুন তাহলে আজকের এই ঘরোয়া টোটকাটি আমরা দেখে নিই। সবার প্রথমেই বন্ধুরা এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ। পেঁয়াজ আমাদের রান্নার ঘরে প্রত্যেকেরই থাকে, আমরা রান্নায় খাবার হিসাবে পেঁয়াজটাকে ব্যবহার করি। কিন্তু আজকে আমি পেঁয়াজটাকে অসাধারণ একটি টিপস শেয়ার করব বন্ধুরা। এই পেঁয়াজের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যেটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, শুধু চুলের জন্য নয়, এর মধ্যে থাকা উপকরণ ত্বককে নরম নরম কোমল করতে সাহায্য করে। এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এরকম অতিরিক্ত বড় পেঁয়াজ নেবেন না, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ আপনারা নিয়ে খোসা ছাড়িয়ে নেবেন। এবার দেখুন আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আপনারা পেঁয়াজটাকে এইভাবে গ্রেট করে নিন। আর অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা পেঁয়াজটাকে এইভাবে ধীরে ধীরে গ্রেট করার, কারণ মানে তাড়াতাড়ি গ্রেট করলে পেঁয়াজটা টুকরো হবে, তাই রস কিন্তু ঠিকঠাক বের হবে না। আর ধীরে ধীরে গ্রেট করতে থাকবেন তাহলে রসটা ভালো বের হবে। আপনারা চাইলে পেঁয়াজটাকে কিন্তু মিক্সার মেশিনে দিয়েও পেস্ট তৈরি করে নিতে পারেন। এখানে আমাদের দরকার হবে এক চামচ পরিমাণ পেঁয়াজের রসের। এবার এই পেঁয়াজের রসটাকে আমি কিভাবে বের করব বন্ধুরা, এখানে আমি একটি চা ছাঁকনি নিয়ে নিয়েছি। চা ছাঁকনির সাহায্যে পেঁয়াজটাকে এইভাবে আমি রসটাকে ছেঁকে নিচ্ছি। হালকা করে চাপ দেবেন, দেখবেন খুব সহজেই পেঁয়াজের রসটা আপনাদের বের হবে। পেঁয়াজের রসের সঙ্গে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি লেবু। লেবুতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন কে, যেটা আমাদের স্কিনের জন্য, ত্বকের জন্য ভীষণ উপকারী বন্ধুরা। এর উপকারী গুণ বলে কিন্তু শেষ করা যাবে না। আমার লেবুটা যেহেতু এখানে বড় বন্ধুরা, তাই আমি লেবুটাকে চার ভাগের এক ভাগ কিন্তু ব্যবহার করেছি। এই লেবুর রসটাকে আমি খুব ভালো করে এইভাবে চিপে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমাদের আরও কিছু জিনিস মেশাতে হবে। এক চামচ পরিমাণ এখানে আমি নিয়ে নিলাম চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা টুথপেস্ট। সাদা কালারের যে কোনো টুথপেস্ট এখানে আপনারা হাফ চামচ পরিমাণ মতো ইউজ করবেন। অবশ্যই এখানে কিন্তু সাদা কালারের টুথপেস্ট নিতে হবে, অন্যান্য কালারের টুথপেস্ট এখানে আপনারা ইউজ করবেন না।
টুথপেস্টটা দিয়েও দেখুন আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে আমাদের ঠিক ক্রিমের মতো তৈরি করতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এর মধ্যে আমি নিয়ে নেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি বন্ধুরা। তাই হলুদ গুঁড়ো পা ফাটা বা যে পায়ের ভেতরের দিকে নোংরা জমে যায় পা ফাটার ভেতরে, যার কারণে রক্ত বেরায়, এই সব আটকাতে সাহায্য করবে। খুব ভালো করে মেশানোর পর দেখুন মিশ্রণটা আমাদের ক্রিমের মতো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেখুন আমি কি করেছি, একটি বড় পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন, আর এর মধ্যে আমি দিয়ে দেব একটি লেবুর আর মানে একটি লেবুর কাটা অংশ, দিয়ে দিচ্ছি শ্যাম্পু। জলটা এতটাই গরম নেবেন যে যতটা গরম আপনারা সহ্য করতে পারেন, অতিরিক্ত গরম কিন্তু নেবেন না। সবগুলো উপকরণের সঙ্গে খুব ভালো করে আমাদের জলটাকে মিশিয়ে নিতে হবে। তারপর কি করব, আমরা পাটাকে এইভাবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। অবশ্যই এইভাবে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তাহলে যে মরা চামড়াটা থাকে না, যেটা একেবারে শক্ত হয়ে যায় বন্ধুরা, সেটা কিন্তু নরম হয়ে যাবে। সেটাকে আমাদের সবার প্রথমে নরম করতে হবে, কারণ ওটা একেবারে শক্ত থাকে। এইভাবে আমি পাঁচ মিনিট উষ্ণ গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এখানে যে আমি নুন দিয়েছি, নুন কি করবে, ব্যাকটেরিয়া জীবাণু আসে মানে পা ফাটার ভেতরে থাকলে সেটা দূর করবে, আর পায়ের চামড়াটাকে নরম করতে সাহায্য করবে, শ্যাম্পু নোংরা দূর করবে। দেখুন আমি কিন্তু ভিজিয়ে রাখার কারণে চামড়াটা দেখতে পাচ্ছেন একেবারে নরম হয়ে গেছে। এবার এই ধরনের যে ব্রাশগুলো পাওয়া যায়, পা ঘষনি যাকে বলে, এটার সাহায্যে আমি এইভাবে একটু পা ঘষে নেব। শীতকালে কিন্তু আমি সপ্তাহে একদিন এই কাজটি অবশ্যই করি। আমরা যেরকম হাতে পায়ের মুখের যত্ন নিই, সেরকমভাবে পায়ের গোড়ালিরও কিন্তু আমাদের যত্ন নেওয়া উচিত। এইভাবে যদি আপনারা কিছু সময় ঘষেন তাহলে দেখবেন যে মরা চামড়াটা আছে না পায়ের, সেই মরা চামড়াটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। আর মরা চামড়াটা উঠে গেলে তারপর কিন্তু আমাদের ওই হোম রেমেডিটি অ্যাপ্লাই করতে হবে, কারণ ওই পা ফাটা অবস্থায় যদি অ্যাপ্লাই করেন সেটা কিন্তু ভেতরে ঢুকবে না, কাজ দেবে না। পরে আমাকে কমেন্ট করে অনেকেই আছেন যে বলেন ঠিকমতো কাজ হয়নি, তাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখবেন আর অ্যাপ্লাই করলে পার্ট বাই পার্ট, তাহলে কিন্তু অবশ্যই আপনারাও ভালো রেজাল্ট পাবেন। এইভাবে পা ঘষনি দিয়ে আমি খুব ভালো করে কিন্তু পাটাকে ঘষে নিলাম। আমি এখানে একটা পা আপনাদের দেখাচ্ছি। এইভাবে আমাদের দুটো পাই কিন্তু পরিষ্কার করতে হবে, মানে মরা চামড়াটাকে তুলে ফেলতে হবে। দেখুন খুব ভালো করে একটু ধীরে ধীরে সময় নিয়ে করবেন।
এইভাবে করার পর নর্মালভাবে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি পা। মরা চামড়াটা উঠে গেছে। এবার যে মিশ্রণটা বা প্যাকটা তৈরি করেছিলাম এটাকে আমরা পায়ের গোড়ালিতে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। পায়ের গোড়ালিতে এইভাবে খুব ভালো করে দুটো পায়ের গোড়ালিতেই আপনারা লাগিয়ে নেবেন। দেখুন এইভাবে একটু মোটা করে লাগাতে হবে মিশ্রণটা আমাদের। এর মধ্যে যে উপকরণগুলো আছে সেটা যাতে পায়ের গোড়ালির ভেতরে ভালোভাবে ঢোকে। বন্ধুরা আপনারা সপ্তাহে এটা দুদিন করুন। যাদের পা অতিরিক্ত ফেটে গেছে, গ্যারান্টি দিয়ে বলছি এক মাসের মধ্যেই আপনাদের পা এরকম সুন্দর নরম কোমল হয়ে যাবে। খুব ভালো করে আমি লাগিয়ে নিয়েছি একটা পায়ে, আরেকটি যে পা আছে সেই পাটাকেও আমি এইভাবে লাগিয়ে নেব। তারপর এটাকে আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা বন্ধুরা রাতে করার জন্য, দিনে না করাই ভালো, রাতে করে তাহলে বেশি ভালো রেজাল্ট পাবেন। রাতে করে এটা করার পর শুয়ে পড়বেন, মানে অবশ্যই তো ধুতে হবে। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলছি। আমি এখানে দশ মিনিট রেখে দেওয়ার পর একটি যে ওই লেবুর খোসা দিয়ে এইভাবে খুব ভালো করে আমি একটু ডলে নিচ্ছি গোড়ালিটাকে। এখানে চিনিও রয়েছে, চিনিটা স্ক্রাবের কাজ করবে, তাই এইভাবে খুব ভালো করে একটু ধীরে ধীরে ডলে নেব। এবার নর্মাল জল দিয়ে পাটাকে ধুয়ে নেব। পাটা ধোয়ার পর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার পা। যেহেতু আমি এটা সপ্তাহে শীতকালে অবশ্যই একদিন করি। তারপর আমি কি করলাম, সামান্য একটুখানি ভ্যাজলিন এইভাবে লাগিয়ে নিলাম। ভ্যাজলিন অবশ্যই লাগাবেন, ভ্যাজলিন আমাদের ত্বককে নরম রাখতে সাহায্য করে। ভ্যাজলিন না হলে যে কোনো আপনারা কোল্ড ক্রিমও এইভাবে লাগিয়ে নিতে পারবেন। তারপর আপনারা শুয়ে পড়ুন, সকালে উঠে দেখবেন আপনাদের পা কতটা সুন্দর নরম কোমল হয়ে গেছে।